আজকে আমার মা খাঁটি গরুর দুধ দিয়ে হাতে সেমাই বানাচ্ছে, আর আমার ফেভারিট সমসা পিঠা। পিঠাটা আমার পছন্দের হইলেও মিষ্টি জাতীয় কোনো খাবার আমার একদম পছন্দের না। তবে আজকের এই পিঠাগুলো বানাচ্ছে আমার মা তার জামাইয়ের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমার মা নিজের হাতে হাতে সেমাই বানাবে, তার জন্য আলু চালের আটা আগে খমির করে নিয়েছে। সাধারণত রুটি বানানোর জন্য আটা যেভাবে খমির করে ঠিক সেইভাবেই খমিরটা করে নিয়েছে। তারপরে হাতের নিচে একটু করে আটা নিয়ে এইভাবে জাতা দিয়ে সেমাইগুলো বানাচ্ছিল। আর আমি এদিকে আমার খালাতো ভাইয়ের সাথে শয়তানি করতেছিলাম, ও আমাকে খেপাচ্ছিল। পরে আমিও তো ওকে অনেক খেপাচ্ছিলাম, আর মা হাসতেছিল বসে বসে। মা তো একা একা এগুলো বানাচ্ছে, এগুলো বানাতে গেলে অনেক টাইম লাগে, আর একলা হাতে আরো বেশি টাইম লাগে। দুই একজন থাকলে তাহলে সুবিধা হয়, যেহেতু দুই রকমের পিঠা বানাবে বেশি টাইম লাগবে। সেমাইয়ের জন্য দুধ জাল করতেছিল, আর দুধের মধ্যে চিনি, সাদা এলাচ, তেজপাতা দিছিল, আর কিছু দেয়নি। আর দুধটা তো একদম খাঁটি দুধ ছিল, দুধের মধ্যে এক ফোঁটাও পানি ছিল না। মা এদিকে দুধগুলা জাল করতেছে আর আমাকে বললো সেমাইয়ের প্লেটটা দিতে। তো এইদিকে সবগুলা সেমাই যে বানিয়ে ফেলছে। সেমাইগুলো বানাইতে বানাইতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে।
নারিকেল দিলে কি মজা লাগে নাকি?
হঠাৎ করে।
এটাও মজা লাগবে। এর আগে এলার সময় যখন বানিয়ে দিছিল নিয়ে গেছিল, ওগুলো তো নষ্টই হয়ে গেছিলো। আর পাতিলের মধ্যে চিপা চাপা হয়ে গেছিলো না বেশি দেওয়ার কারণে, এই জন্য বেশি ঝোল বুঝে যায় নাই, পরে টানিয়ে নিয়েছিল আর নষ্ট হয়ে গেছে।
পুড়ে যারা সমস্যা হাতে দিবে দেখা নেই গেলে হারাতে
হয়ে গেল।
ঠান্ডা হলে
ঠান্ডা হইলে গাঢ় হয়ে যাবে না? ওয়াও, অনেক সুন্দর ঘ্রাণ বাড়াইছে। ঠান্ডা হইলে গাঢ় হয়ে যাবে, আর একটু দুধটা না থাকলে তো
ভালো লাগবে না।
সমস্যা পিঠা কালি ভরে গেল। গ্যাসের চুলা ফির কালি হয় নাকি?
আগে কালি দিচ্ছি, ফ্যান দিতে এখন না।
কি দিম ফ্যান?
ঠান্ডা মাংস।
সব ফুল 5 তারিখ জন্ম মনিরের টাকা আছে। মারত।
তুমি কি খাচ্ছ নুয়ান? পপকর্ন।
সারা রাত মাঠত বা পড়া টাকা যদি মুখত না আসে তাহলে যাই দিব।
তেল গরম হয়েছে।
আর অর্ধেক হয়েছে না কথা।
হুম, হইতে পারে খাবে।
বানারে সারা।
মিছিল আছে, গালা পাচ্ছিস না?
হ্যাঁ তো।
একটা তো ভালোই।
মানে এগুলো বুঝাতে ধরছো কেন? কেমন লাগতিছে সমসা পিঠা? তোমার জন্য তাড়াহুড়া করে একটু ভেজে নিয়ে আসলাম গরম গরম। আর এই যে হাতে সেমাই বানাইছে দেখো, দুধ দিয়ে আজকে হাতের সেমাই। এটা মজা বাবা, এটা তো খাবা, এইটাও খাবা, এটা খেয়ে দেখো, বেশি করে দুধ দিয়ে এই দেখো সুন্দর করে বানিয়েছে। এটার মধ্যে এক ফোঁটাও পানি নাই, সব দুধ, <laughs> সব দুধ এগুলা।
সব পানি।
বেশি করে
খালা ভালোই আছে। হ্যাঁ,
ইয়েস,
অল্প দাও।
অল্পই তো দিছি, নাও। সব কিছুতেই বলে অল্প দাও, অল্পই তো দিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
এত হয়ে গেছে তো।
চামচ নিয়ে আয় মুর্শিদ, তুমি খাও, খাইতে করছে আর গায়ে লাগতেছে না, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
দায়িত্ব অনেক খারাপ হয়েছে। তোকে সাংবাদিক করবে না,
সকালে বানাই না,
হ্যাঁ,
সাংবাদিক অনেক।
আমরা ঘুমিতে যখন উঠলাম সকালে, ওই সময় বানাইতে গেল।
সকালে না চালের আটার রুটি বানাইলো, আর ওগুলা ওই চালের খাওয়া খুমিটা দিয়েই তো এগুলা বানাইলো। কেমন লাগতেছে? ভালো? মুখ দিয়ে বলো, মাথা ঝুঁকাইলে তো মানুষ বুঝতে পারবে না।
হুম
হুঁ না হ্যাঁ বলো জোরে।
হুম।
হুঁ না হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।